পৌরাণিক কাহিনী হচ্ছে আমাদের ধর্ম সম্বন্ধীয় কিছু কথা বা কাহিনী। আমাদের ধর্ম সম্বন্ধে আমরা অনেক কিছুই, অনেক তথ্য জানি না। আজ আমি তোমাদের সামনে এইরকমই কিছু ধর্মীয় তথ্য উপস্থাপনা করতে চলেছি। শিব ও গঙ্গার মিলন। পৃথিবী একসময় ভয়ঙ্কর খরার মুখোমুখি হয়েছিল। গঙ্গা তখন স্বর্গের নদী, মর্তে তার প্রবাহের কোনো পথ ছিল না। ভগীরথ সূর্যবংশের এক রাজা এই সমস্যার সমাধান খুঁজতে বের হন। তিনি তার তপস্যা বলে ব্রহ্মাকে খুশি করেছিলেন। ব্রহ্মা বলেন, গঙ্গাকে মর্তে আনা সম্ভব, কিন্তু তার প্রবল স্রোত পৃথিবীকে ধ্বংস করবে। একমাত্র মহাদেবই পারেন শিবকে তাকে নিয়ন্ত্রণ করতে। তাই তোমাকে মহাদেবের তপস্যা করতে হবে। তারপর ভগীরথ রাজা মহাদেবের তপস্যা শুরু করেন কৈলাস পর্বতে গিয়ে। ভগীরথ এবার শিবের কাছে প্রার্থনা করেন। মহাদেব তার প্রার্থনা গ্রহণ করেন। মহাদেব তিনি তার অনুমতি নিয়ে শিব বলেন, আমি গঙ্গার প্রবাহকে আমার জটায় ধারণ করব। শিব গঙ্গাকে নিজের জটায় ধারণ করার জন্য তিনি রাজি হয়ে যান। তারপর ভগীরথের তপস্যা বলে গঙ্গা মহাদেবের জটার মাধ্যমে ধরিত্রীতে আসেন। গঙ্গা তার অহংকারে পূর্ণ শক্তি নিয়ে নেমে আসে, কিন্তু মহাদেব শীতলভাবে তার জটায় তাকে আটকে দেন। শিবের জটায় বন্দী হয়ে গঙ্গা অবশেষে তার অহংকার ত্যাগ করেন। শিবের আশীর্বাদে গঙ্গা এবার শান্তভাবে মর্তে প্রবাহিত হন। তিনি শুধু একটি নদী নন, তিনি তীর্থস্থান, তিনি আধ্যাত্মিকতার প্রতীক। এইরকমই অনেক ধর্মীয় তথ্য যদি জানতে চাও তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। রাধে রাধে কৃষ্ণা।